এক ব্যক্তি একশোটা খুন করছিল নিরানব্বইটা খুন করার পরে এটা বনু ইসরায়েলের ঘটনা এটা গল্প নয় কেচ্ছা কাহিনী নয় সত্য ঘটনা সে তবার সুযোগ খুঁজছে তবা করা যাবে কি না খুঁজতে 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 একজন আবেদের কাছে গিয়েছে আবেদ মানে যে ইবাদত করে কিন্তু জ্ঞান নাই দুই রকম মানুষ থাকে মুসলিমদের মধ্যে একজন এক শ্রেণী আলেম যারা জানে এবং জানা অনুযায়ী আমল করে আরেক শ্রেণী হচ্ছে খুব একটা জানে না কিন্তু দেখা দেখে এদেরকে বলা হয় আবেদ এই ব্যক্তি ছিল আবেদদের একজন তার কাছে গিয়ে বলছে আমার কি হবে আমি খুন করেছি সিরিয়াল কিলার সেই ব্যক্তি বলেছে তবা না তোমার কিসের ক্ষমা তুমি এতগুলো খুন করেছো তোমার ক্ষমা হতে পারে আগে এই ব্যক্তিকেও সে খুন করেছে করে একশোটা পূর্ণ করেছে এরপরে আরেকজনের সন্ধান পেয়েছে যে একজন আলেম তার কাছে গিয়ে তবা সুযোগ খুঁজছে সে হ্যাঁ তোমার তবা হবে ইনশাল্লাহ তুমি খালেস ভাবে তবা করো করে এই এলাকা থেকে চলে যাও কারণ তওয়াবার পরে এক নতুন জীবন শুরু করবে এই পরিবেশে থাকলে তুমি অতীতের হিস্ট্রিগুলো তোমার মনে পড়বে তুমি চলে যাও দূরে কোথাও সেখানে গিয়ে থাকা শুরু করো সে তওবা করে ওইদিকে চলে যাচ্ছিল রাস্তায় মৃত্যু হয় এবার দুই শ্রেণীর ফেরেশতা চলে আসছে জান্নাতের এবং জাহান্নামে কে তার আত্মা নেবে আমরা মৃত্যুর সময় টের পেয়ে যাবো যে কে জান্নাত থেকে ফেরেশতাদের আকৃতি দেখে ঠিক আছে আর একজন মানুষের মৃত্যু থেকেই তার কেয়ামত শুরু হয়ে যায় কেয়ামত কবে হবে এর চেয়ে বড় কথা যে মৃত্যুর জন্য আমরা প্রস্তুত কিনা তো এখন জাহান নামে ফেরেস্তারা রুহ নিতে চাচ্ছে ওই ব্যক্তির আবার জান্ন দিয়ে ফেরেস্তাওয়ারাও চাচ্ছে দুজনে মাঝখানে একটা ডিবেট চলছে আল্লাহ রব আলামিন তখন কৌশল করে বললেন তোমরা রাস্তাটা মেপে দেখো সে যতদূর এসেছিল এই রাস্তার পরিমাপ বেশি তা যেখানে যাচ্ছিল এর পরিমাপ বেশি দেখা গেল সে যতদূর গিয়েছিল এর পরিমাপ বেশি আল্লাপাক জমিনকে প্রশস্ত করে দিলেন এভাবে কৌশল করে আল্লাপাক এই ব্যক্তিকে মাফ করে এখানে আপনাকে খুনের অ্যাক্সেস দেওয়া হচ্ছে না এই হাদিসটা বলে আপনাকে খুন করতে উৎসাহিত করা হচ্ছে না আপনাকে বোঝানো হচ্ছে পাকের মার্সি দয়া কত প্রশস্ত আর এক ব্যক্তি ছিল সে ব্যবিচারিণী ব্যক্তি না সে মহিলা সে ব্যবিচারিণী মহিলা প্রস্টিটিউশনে ছিল যাকে আমরা এখন যৌন কর্মী বলি বর্তমান আধুনিক সভ্যতায় সো কল্ড আধুনিক সভ্যতায় এবং তাদের অধিকারের জন্য আমরা অনেক কিছুই করতে চেষ্টা করি আমরা অনেক স্লোগানও দিই যে আমার দেহ আমার সিদ্ধান্ত এই মহিলা রাস্তা দিয়ে যাচ্ছিল দেখেছে একটা কুকুর পিপাসার্থ প্রচন্ড পিপাসার্থ জিব্বা বেরিয়ে গেছে তার মায়া লাগলো সে নিজের মোজাটা খুলে কুয়াতে নামালো আমি অনেক কষ্ট করে সে পানি উঠালো উঠিয়ে কুকুরকে পান করিয়েছে এই একটা কাজের জন্য আল্লাহ তাকে মাফ করে দিয়েছে আরেকজন ব্যক্তি যে প্রচন্ড পাপী ছিল মৃত্যুর সময় সে তার সন্তান থেকে ওসিয়ত করছে যে আমি অনেক অন্যায় করেছি আল্লাহ যদি আমাকে ধরতে পারেন তাহলে আমার অবস্থা খারাপ তো আমি যখন মারা যাব তখন আমার দেহটাকে পুড়িয়ে ফেলবে পুড়িয়ে অর্ধেক ছাই বাতাসে ভাসিয়ে দিবে আর অর্ধেক ছাই সমুদ্রে ভাসিয়ে দিবে মানে বাতাসে অর্ধেক উড়িয়ে দিবে সমুদ্রে অর্ধেক ভাসিয়ে দিবে ছেলেটা তাই করলো এই ব্যক্তির আকিদা কি যদি আল্লাহ আমাকে ধরতে পারেন তাহলে খবর আছে তার মানে ওর আকিদা যে আল্লাহ ধরতে পারবেন না এমন করলো এটা কিন্তু কুফুরি আকিদা তাই নয় কি পুনরুত্থানে বিশ্বাস না করে এটা কুফুরি নয় কি মানে ছয়টা পিলারের একটা হচ্ছে পরকালে বিশ্বাস তাই না একটা পিলারই তো তার মধ্যে নাই তো সন্তানরা তাই করলো আল্লাহ সাগরকে বললেন ছাই জমা করে দাও জমিনকে বললেন ছাই জমা করে দাও বাই দা ওয়ে আল্লাহর আদেশ প্রকৃতি শোনে মানুষ না শুনলে প্রকৃতি শোনে সাগরের পারে গিয়ে আপনি দাঁড়ান দাঁড়িয়ে থাকবেন এই বিশাল সমুদ্র গর্জন করতে করতে আসবে এসে বিনয়ের সাথে আপনার পা ধুয়ে আল্লাহ আল্লাপাক তাকে আদেশ করেছেন তোমার সামনে দাঁড়ালে পা ধুয়ে দিও অহংকার করো না আল্লাহ যখন ওই সমুদ্রকে আদেশ করবেন যে এই জনপদের লোকেরা আমার আদেশ মানছে না জলোচ্ছ্বাস দিয়ে উড়িয়ে দাও সমুদ্র তাই করবে প্রকৃতি আল্লাহর কথা শুনে ছাই জড়ো করা হলো জড়ো করার পরে আল্লাহকে এই ব্যক্তিকে আবার পুনরুজ্জীবিত করে জিজ্ঞাসা করলেন কি জন্য এই কাজটা করেছেন কেন এই কাজটা করেছ তখন এই ব্যক্তি বলছে হাদিসের কথাগুলো এমন এই ব্যক্তি বলছে মিন খাঁসি থেকে আল্লাহ আমি তোমার ভয়ে এই কাজটা করেছিলাম আর তুমি খুব ভালো করেই জানো হে আল্লাহ আমি তোমার ভয়ে করেছি না অন্য কোনো কারণে আল্লাহ বললেন আমি তোমাকে মাফ করে দিলাম